মায়ের অসুস্থতার কথা শুনে মেয়ে কি ঘরে বসে থাকতে পারে? কখনোই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওটা অবশ্যই আমি মার বাসা থেকেই হচ্ছে ভিডিওটা হচ্ছে এডিট করতেছি। এটা হচ্ছে শুক্রবার দিনের পরের দিন, অর্থাৎ শনিবার হচ্ছে সকালবেলা। ওই দিন হচ্ছে আম্মুর কাছে যাব। আম্মু খুব অসুস্থ হচ্ছে, অনেক দিন ধরে যাব যাব কিন্তু হচ্ছে কোনোভাবে যেতে পারতেছি না। তো আদনানের আব্বুর বন্ধ ছিল না, তবে আজকে বন্ধ, কিন্তু একটু কাজ আছে। তো এখন হচ্ছে আমি বাসায় যাব, তো ভাবলাম পরে সকালে নাস্তাটা বানাই, তারপর আমার দেখি যাব। তো এখানে হচ্ছে সকালের জন্য আজকে একটু ভাবতেছিলাম যে পরোটা বানাবো। তো এখানে হচ্ছে একটু হালকা করে তেল দিয়ে পরোটাগুলো হচ্ছে ছেঁকে নিচ্ছিলাম, খুব বেশি তেল দেই নাই, তো একদম হালকা করে তেল দিয়ে ছেঁকে নিচ্ছিলাম। মা অসুস্থ, মন ছটফট করতেছে, কখন কাজ শেষ করব, কখন যাব। মেয়েরা তো মায়ের কাছ থেকে অনেক দূরেই থাকে, তাই না? চাইলে আসলে দৌড় দিয়ে যেতে পারে না, তাদের সংসার আছে, তাদের অনেক কিছু আসলে বাধা আছে। বিয়ের আগেই হচ্ছে মা বাবাকে ভালো করে দেখে নাও মেয়েরা, কারণ বিয়ের পরে মা বাবাকে ওইভাবে দেখার সুযোগ হয় না, ওইভাবে থাকার সুযোগ হয় না তাদের কাছে। হয়তো কয়েকদিনের জন্য অতিথি হয়ে বেড়াতে যাবে, তারপর হচ্ছে আবার হচ্ছে চলে আসতে হবে নিজের সংসারে। এরকমই হচ্ছে মেয়েদের জীবন। তো সকালে পরোটা বানানোর পর হচ্ছে আদনানের জন্য একটা ডিম ভেজে নিচ্ছিলাম, কারণ ও হচ্ছে চা বানাবো, চাটা দিয়ে খেতে পারবে না, আর হচ্ছে তরকারি আছে ওইটা দিয়েও খেতে পারবে না। তো ওর জন্য একটা হচ্ছে ডিম পোস্ট করে নিলাম ভেজে একটু পেঁয়াজ দিয়ে। আর এখানে হচ্ছে একটু দুধ চা করে নিব। চা দিয়ে পরোটা খেতে কিন্তু অনেক মজা লাগে, এর জন্য আসলে চাটা বানানো। অনেক দিন হয়েছে হচ্ছে চা হচ্ছে খাই না। আমি কিন্তু দুধ চায়ের সাথে অল্প পরিমাণ পানি আর হচ্ছে চা পাতা দিয়ে দিই একবারে, তাহলে হচ্ছে জাল হতে হতে খুব ভালো একটা ঘনত্ব চলে আসে, আর এই চাটা খেতে আসলে অনেক মজা হয়। আর আমাদের ঘরে হচ্ছে আমার শ্বশুরের ডায়াবেটিস, উনি হচ্ছে সব কিছু নিয়ম মেনে, অনেক নিয়ম মেনে চলাচল করে, এর জন্য ওনার চাতে আমি চিনি দিই না। তো এখানে হচ্ছে 4টা কাপ নিয়ে নিছি, তিনটার মধ্যে হচ্ছে চিনি দিব আর একটার মধ্যে হচ্ছে চিনি দেব না। দুইটা বড় আর দুইটা ছোট, দুইটা হচ্ছে আমার শ্বশুর আর শাশুড়ি, আর দুইটা হচ্ছে আমার আর আদনানের আব্বু। আমি আর আদনানের আব্বু একটু কম চাই খাই, খুব বেশি চা খেতে ভালো লাগে না। আর ওনাদের হচ্ছে ওই গ্লাসেই দেই আমি। আর অল্প চা খেলে আসলে তৃপ্তি ভরে চা খাই, কিন্তু অল্প করে খাই, তাহলে হচ্ছে খেতে ভালো লাগে। আর হাতটা আমার একটু হচ্ছে কেটে গেছিলো, যার কারণে হচ্ছে আমার কাজ করতে অসুবিধা হচ্ছিলো। হাতে আমি হচ্ছে একটু ই করে নিছি, ব্যান্ডেজ করে নিছি ছোট্ট করে। আসলে কাজকর্ম করতে গেলে না মেয়েদের এরকম হয়, হাত কাটে, কত কিছু হয়। নাস্তা খাওয়ার পর রেডি হয়ে বের হয়ে গেলাম। এখন হচ্ছে আদনানের চাচুর সাথে যাব, আদনানের আব্বু একটু এক জায়গায় যাবে, তো যেতে পারবে না। রাস্তায় হচ্ছে গার্মেন্টস শ্রমিকরা হচ্ছে আন্দোলন করতেছিল, তাদের নাকি বেতন দেয় না অনেক দিন ধরে। এটা হচ্ছে একদম মেন রাস্তার মধ্যে গাড়ি আটকায় রাখছে। তো নেমে গেলাম হচ্ছে এখান থেকে, নেমে সামনে গিয়ে হচ্ছে আবার গাড়িতে উঠবো। তারপরেই তো বাসে উঠে গেলাম। বাসে হচ্ছে আমার দেবর সামনে বসছে, আমার ছেলেকে নিয়ে ওর চাচুর কাছে যাবে, তো চাচুর কোলে দিয়ে দিছি। দুইজনই হচ্ছে জানলার পাশে বসছি, যেহেতু সিট পাইছি। আর জানলার কাছে বসতে আসলে অনেক ভালো লাগে, যেহেতু একটু দূরের রাস্তা। আর এখন সামনে যাচ্ছি। আর বাসওয়ালারা কি বলবো, মানুষ ভরে ভরে গেলেও তারপর তারা জোর জোর করে উঠবে। তো এই তো খুব তাড়াতাড়ি বাসায় চলে আসছি। এরপরে ব্লগ ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। একটু লাইক কমেন্ট করে দিবেন।